বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকা থেকে আজ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ দুজনকে গ্রেফতার করল বহরমপুর থানার পুলিশ ধৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছেন গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এই গুরুত্বপূর্ণ অভিযান চালায় দেখুন বিস্তারিত আজকে সকালে सोर्स इंफॉर्मेशन पे बेरामपुर थाना एवं एसओजी टीम जॉइंट रेड करे बेरामपुर स्टेडियम থেকে দুই জনকে ареস্ট করেছে যার নাম ওছে আলফাজ মন্ডল সন অফ মুজামিল মন্ডল বাড়ি घोषপাড়া थाना জলঙ্গি মুর্শিদাবাদ এবং मोनिका বিবি ওয়াইফ অফ লেট নূরুল বিশ্বাস বাড়ি घोषপাড়া थाना জলঙ্গি মুর্শিদাবাদ রেডের সময় এদের কাছে থেকে 8 पीस 7.65 एमएम पिस्टल সিক্সটিন পিস ম্যাগজিন হানড্রেড রাউন্ড লাইভ অ্যামিনেশন এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায় এখন পর্যন্ত যেটা জানা গেছে এরা মুঙ্গের থেকে আমস প্রকিওর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো তারপর ফরাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো এখানে ব্যারামপুর ব্যরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে এরা এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো যেটা এখন পর্যন্ত আমরা জানলাম এখন এরা কোথায় না নিয়ে নিজের ইউজ জন্য নিয়ে যাচ্ছিল বা মিডল ম্যান হিসাবে কাজ করতো বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে এটা আমরা তদন্ত করে দিচ্ছি কোনো রেকর্ড আছে পুরানো এখন পর্যন্ত আমরা পাইনি বাকি আমরা সবই থানাকে মেসেজ করব জানবো কিছু রেকর্ড আছে যতগুলো নিয়ে আসছে কোনো এখনো পর্যন্ত যেটা পেলাম আমরা এরা দুইজনই নিয়ে আসছিল এরা মিডলম্যান সাবে কাজ করছে বা গ্যাঙ্গের মেম্বার আছে ওটা আমরা তদন্ত করে দেখছি হ্যাঁ এটা মুঙ্গের মাল তো সবাই কান্ট্রি ম্যান হুম ওটা তো হিস্ট্রি আছে বিহারের মুঙ্গের ওখান থেকে আম তৈরি হয় ওখানে আর বিক্রির জন্য ওখান থেকে নিয়ে আসা হয় ওটাই এটা আমরা রেড করে সাকসেসফুল করেছি এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি এনার হাজব্যান্ড তো উনি মারা গেছেন এখন পর্যন্ত রিলেশন আমরা স্টিক করে জানতে পারি মহিলার কি আলাদা কোনো রোল ছিল পুরো পাচার এরা দুইজনে একসাথে নিয়ে আছে। দুইজন জন থেকে রিকভারি আছে হ্যাঁ বাড়ি এদের দুইজনের হচ্ছে ঘোষপাড়া থানা মুর্শিদাবাদ তিন লাখ 3 আশেপাশে আমরা 10 দিনে রিমান্ড নিচ্ছি প্রেয়ার করছি थैंक यू Gracias.